Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের বড়ার রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে মুসুর ডালের বড়ার রেসিপিটা বানাচ্ছি আর কি কি উপকরণ লাগছে।
এইটা মুসুর ডাল, এটা আমি পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ভিজে গিয়েছে। আর ডালটা একটু টাইম দিয়ে ভিজবেন, তাহলে ডালের বড়াটা খুব সুন্দর হবে। আজকে আমি বানাবো ডালের বড়া, মুসুর ডালের বড়া। আর মিক্সিতে এই ডালটা আমি পেস্ট বানিয়ে নেব।
ডালটা মিহিন করে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমার আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে দিলাম। আর এখানে আছে আমার হলুদের পাউডার, ঝালের পাউডার, গোলমরিচের পাউডার, জিরের পাউডার, আর অল্প করে দিয়েছি, আর নুনটা আপনাদের পরিমাণ মতন। এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। হাতের সাহায্যে 2 মিনিট ফেটে নেব। ডালটা বন্ধুরা আমি খুব ভালো করে ফেটে নিয়েছি। ডালটাই অনেকটা টাইম দিয়ে খুব ভালো করে ফাটবেন, তবে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে বড়াগুলোকে আমি ভেজে নেব। বড়াগুলো এবার আমি হালকা হাতে আস্তে আস্তে করে উল্টে দেবো। আপনারাও বাড়িতে এইভাবে মসুর ডালের বড়া বানাবেন, ছোট বড় সকলে খুশি করে খাবে। এটা আপনারা গরম গরম ভাত দিয়েও খেতে পারবেন কিংবা মুড়ি দিয়েও খেতে পারবেন। মুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। লঙ্কা পেঁয়াজ দিয়ে আপনারা ভাতটা করেও খেতে পারেন। একবার খেলে আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে। খুবই ভালো লাগে এটা খেতে।
বড়া কিনা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার বড়া কিনা আমি উঠিয়ে নিলাম। বড়া কিনা আমি উঠিয়ে নিয়েছি। বাকি বড়া কিনা এইভাবে করে আবার বানিয়ে নেব। বড়া কিনা আমার সব ভাজা হয়ে গিয়েছে। ওই কড়ার মধ্যে আমার অল্প তেল ছিল, আর একটু তেল আমি দিয়েছি। এবার আমি লঙ্কা পেঁয়াজটা ভেজে নেব। লঙ্কা পেঁয়াজটা আমার হালকা করে লাল হয়ে গিয়েছে। লঙ্কা পেঁয়াজটা আমার হালকা করে লাল হয়ে গিয়েছে। এখানে আমার আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচের পেস্ট 1 চামচ দিয়ে দিলাম। মোট আমি 1.5 চামচ দিলাম। একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আছে আমার ঝাল লঙ্কার পাউডার 1 চামচ, হলুদের পাউডার 1 চামচ, ধনের পাউডার 1 চামচ, জিরের পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ। মশলাটাকে আমি ভালো করে 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার 1 মিনিট কষানো হয়ে গিয়েছে। আমি একটা টমেটোর কেটে দিয়ে দিলাম। আরও 1 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে ডালের বড়া বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি বড়াগুলো যে ভেজে রেখেছিলাম, এই বড়াগুলো আমি দিয়ে দিলাম। আমি পুরো বড়াটা দিলাম না, কিছু বড়া আমি শুকনো রেখে দিলাম। আমি ভালো করে একটু অপর নিচে করে নেড়ে নেব। নাড়া হয়ে গিয়েছে বন্ধুরা। এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। আমি ওপর দিয়ে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম। আমি 1 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমার ডালের বড়া পুরো রেডি বন্ধুরা।
আমার মুসুর ডালের বড়ার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।